নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজ কিছু ভেজিটেবলসের ওপর ডিসকাস করব, কারণ এই ভিডিওটা আমি দুটো ভাষায় বানিয়ে রাখছি। আপলোড যেদিন যে সপ্তাহে আমি খুবই বিজি থাকবো বা শারীরিক ডিস্টার্ব থাকবে আপলোড করব। সেটা হচ্ছে যে একটা ভিডিও দেখুন, এই ভিডিওটা হচ্ছে আমি ফ্রাইডেতে শ্যুট করছি, এটা শনিবারের আমার বাকি ডায়েট। কিন্তু এটা একটা মানে সিকোয়েন্স অনুযায়ী ডায়েট, যে এইটা রকম নয় যে এখান থেকে কি ওরকম নয় যে মনে হলো ফুলকপি দেবো, মনে হলো ব্রোকলি দেবো, মনে হলো শিম দেবো, মনে হলো যে একটু কড়াই, এরকম নয়। আমি এটা একটা সিস্টেম আমার, কারণ এর মধ্যে যা নিউট্রিশন আছে একটা কমপ্লিট ডায়েট আমরা ধরে নিতে পারি। ব্যাপারটা হচ্ছে যে পাখিকে ছোট অবস্থায় যার কাছে যারা শুরু করছেন, যারা নতুন বিগিনার মানে প্রথম পাখি পালন শুরু করছেন, অনেকে আমাকে ফোন করে আমার থেকে ইন্সপায়ার হয়ে পাখি পুষতে আরম্ভ করেছে, আগে আশা ছেড়ে দিয়েছিল আবার নতুন করে আরম্ভ, প্রত্যেকের জন্যই এই ভিডিও। সফট ফুডের ওপর ফোকাস করুন। যত আপনি ডায়েটের মধ্যে ফোকাস করবেন না, তত আপনার মেডিসিন কস্ট কমবে, তত আপনার পাখি হেলদি থাকবে, তত আপনাকে মানে সমস্ত রকম যা সাপ্লিমেন্ট আছে, আমি কেমিক্যাল সাপ্লিমেন্টের কথা বলছি, আমি ফুড সাপ্লিমেন্টের কথা বলছি না। এখানে একটা প্রশ্ন আসবে, যারা হেটার বা যারা বেশি চালাক এটাই বলবে ভি প্লাস তো একটা supplement, this is food supplement. যদি অন্য কোনো সাপ্লিমেন্ট হতো আমি বলতাম না আপনাকে নেওয়ার কথা। ভি প্লাস অলওয়েজ একটা ফুড সাপ্লিমেন্ট, ন্যাচারাল গাছগাছরা, শেকড়, পাতা এবং অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে এখন দিনে 80 রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, not a matter of joke. তো সেটার পার্সেন্টেজ মেনটেন করা, সেটা একটা ফিঞ্চ পাখিও খাচ্ছে আর একটা ম্যাকাও পাখিও খাচ্ছে, তো এটাকে আমাদের বুঝতে হবে, একটা কাকাতুয়াও খাচ্ছে, তো সেই জায়গাটাকে আমাকে ব্যালেন্স করতে হচ্ছে। এইরকম নয় যে রাত্রিরে স্বপ্ন এসছে দেখেছি আর বানিয়ে নিলাম এর ঝেড়ে, ঠিক আছে। তো সেই জন্যে আগেই বলে রাখলাম, সাপ্লিমেন্ট বলতে যেখানে কেমিক্যালের প্রশ্ন চলে আসছে সেই ধরনের সাপ্লিমেন্ট থেকে দূরে থাকুন বার্ডসকে, তাতে আপনার ন্যাচারাল হ্যাবিটেটে পাখিটা মানে বৃদ্ধি পাবে এবং গ্রো করবে, তার ডিম বাচ্চা ভালো হবে এবং নিউট্রিশনটা প্রপার যাবে। কিন্তু একটা বড় পাখিকে এগুলোকে আপনি হ্যাবিট করাতে পারেন না। আমার ধরুন আজকে আমার ছেলে বিবেক, ওকে যদি ওর মা ছোটোবেলা থেকে শাকসবজি সমস্ত রকম জিনিস যদি না খেতে শেখাতো তাহলে কি হতো ব্যাপারটা? সবাই সবসময় তো মা বাবা গাইড করবে না, যখন সে উপযুক্ত বয়স আসতো, জীবনের যে কোনো পরিস্থিতি আসতে পারে ফ্রেন্ডস, এমনও আসতে পারে আপনাকে মুড়ি জল খেয়েও কাটাতে হতে পারে, আবার এমনও আসতে পারে পরপর আপনি বিরিয়ানি খেয়েও কাটাচ্ছেন। যদি সহমত হন তাহলে লাইক করবেন ভিডিওটাকে। This is reality, this is আমাদের লাইফ। তাহলে তাকে যদি আমরা শুধু মাছ মাংস হিসাবে বড় করি যে এটাই খাদ্য, তাহলে বড় বয়সে সে সারভাইভ করতে পারবে না। সো অন্য কোনো খাবার, শাক সবজি, আলু, পটল, বরবটি, বিনসের কনসেপ্ট জানে না, স্বাদ জানে না। ফলে আমি আমার বিবেকের কথা বলছি, ছোটোবেলা থেকে যেমন আমার বাবা মা আমাকে ছোটোবেলা থেকে অনেক কিছুই শিখিয়েছে যে এটা খাবার জিনিস। ফলে আজকের দিনে আমি অনেক উপর নিচে উপর নিচে দেখেছি জীবনে, তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি, প্রবলেমটাকে ফেস করতে পেরেছি। তেমনি পাখিদেরও ক্ষেত্রে আজকের দিনে বেশিরভাগ পাখিকে সেল আউট করে দেওয়া হয় সফট ফুড খায় বলে, কিন্তু যখন পাখিটাকে নিয়ে আসবেন দেখবেন কিনা যে সে দানা ছাড়া কিছুই খায় না। তো সেই জন্য আগে সেলফ ফিডিং বা সেমি অ্যাডাল্ট বার্ডের দিকে যান, যারা কিনছেন বা কিনবার চেষ্টা করছেন পাখিকে আপনার ঘরে নিয়ে এসে আপনি তাকে ইচ্ছা মতন এই সমস্ত রকম জিনিস দিয়ে মানুষ করতে পারবেন, তৈরি করতে পারবেন, আপনার অ্যাটমসফিয়ারে রেডি হবে, আপনার ফুড ডায়েটে সে রেডি হবে এবং ধীরে ধীরে সে পায়রা হোক পিজন হোক যাই হোক, কারণ স্যুপ কনসেপ্ট, পাখিকে যে স্যুপও দেওয়া যায় সেই কনসেপ্ট আমি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে নিয়ে আসি। পাখিকে যে চিকেন দেওয়া যায় ফোর্সফুল, মানে ফোর্সফুলি নয়, চিকেন তারা খায় এবং ডাইজেস্ট করতে পারে, সেই কনসেপ্টটা আমি নিয়ে আসি। কিন্তু আগে আমরা জানতাম গ্রে প্যারোট ইত্যাদি বিভিন্ন রকম ভিডিওতে দেখতাম গ্রে প্যারোট চিকেনের ঠ্যাং খাচ্ছে, কিন্তু ছোটো পাখিকে ওকে চিকেন দেওয়া যায়, এগ ফুড তো আমরা সবাই দিই, কারণ জিনিসটাকে প্রপার জানলে তবে তো আপনি বলতে পারবেন না, আপনার মধ্যেই নলেজ নেই তো আপনি কি করে শেয়ার করবেন জিনিসটাকে। তো সেই ক্ষেত্রে ভেজিটেবলস যত রকম আছে সব ফুডের ওপর ফোকাস করুন। এই যে ভেজিটেবলসটা দেখছেন, ভিডিওটা দেখলেন, এটার মধ্যে ফুল একটা নিউট্রিশন। এবার হ্যাঁ, এটা আমি বলছি সব দিন কিন্তু আমার ব্যালেন্স হয় না, সপ্তাহে 7 দিনই যে আমি একদম মানে প্রফেশনালের মতন ব্যালেন্স করতে পারছি খাদ্যটাকে তা নয়, আমার পাখির খাদ্য বলছি, সেখানে ভি প্লাস মেকআপ করে দেয়, কারণ ভি প্লাস অলওয়েজ একটা স্ট্যান্ডার্ড এবং ব্যালেন্সিং ফুড, যে পাখির A to Z প্রবলেমকে সলভ করে। তো সেই ক্ষেত্রে এবং এখনকার কারেন্ট ভি প্লাস তো আরও, বাই the way বলে রাখি, জানুয়ারি থেকে যেমন বলেছিলাম ব্যাচবার জন্য বলছি না, কিন্তু আবার বলছি যে ব্যাচবার জন্য বলছি না, ব্যাচবার জন্য হলে অনেক হাতি ঘোড়া এদিক ওদিক বলে বেচতে পারি আমি। মেন জিনিস হচ্ছে যারা শিপিংয়ের জন্য যারা ভুগছেন যে আজকে পাওয়ার কথা পাচ্ছি 10 দিন আমার নিয়ে লাভ কি, আপনারা জানুয়ারি থেকে এই ভিডিওতে আজকে দেখছেন, জানুয়ারি ফার্স্ট উইক থেকে এই প্রবলেম আমি সলভ করে ফেলেছি অর্ধেক, কারণ অনেক কাটকর পড়াতে হয়েছে, পোস্ট অফিসের মাধ্যমেই যাবে, দেখুন ঠিক সময় পৌঁছচ্ছে কিনা অর্ডার দেওয়ার। আমার যদি দুরকম জিনিস অর্ডার, আমি একটু স্কিপ করলাম জিনিসটাকে, যদি ধরুন আমার রেডি না থাকে, এখনকার যা হয় স্টক বানাই স্টক শেষ হয়ে যায়, যারা বিশ্বাস করার করুন, সেই জন্য অর্ডার আমি নিয়ে থাকি। তো অর্ডারের 10 দিনের মধ্যে রিলিজ করবো, আর যদি অর্ডার আমার প্রোডাক্ট রেডি হয়ে থাকে তাহলে 5 to 7 ডেজের মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে বাই পোস্ট, যারা কুরিয়ার করছেন, আর সিস্টেম তো জানি। তো চলুন আগে যাই। এই ধরনের সফট ফুড যদি আপনি ছোটোবেলা থেকে পাখিটাকে হ্যাবিট করান, ও যে কোনো পরিস্থিতি থেকে সার্ভাইভ করতে পারবে। এটা হচ্ছে সবথেকে বড় একটা পাওয়ারফুল জিনিস যে যে কোনো পরিস্থিতি থেকে সার্ভাইভ করাটা উচিত। সবসময় যে আমরা মেডিসিনের কথা চিন্তা করি, আপনারাও যে দাদা পায়খানা করছে কি মেডিসিন দেবো, ন্যাচারাল চিন্তা করুন, আয়ুর্বেদে চিন্তা করুন, যেটা আমাদের দেশীয় জিনিস, সেই জায়গাটাকে এবার তুলে ধরার চেষ্টা করুন। বাংলায় যদি ভিডিও না বানাই, আমি হিন্দি বানাই, অনেক কমেন্টস আসে, ফেসবুকেও এসেছিলো, বাংলাটাকে তুলে ধরুন, আপনাদের মতন লোকেদের জন্যেই বাংলা ভাষা আজকে এইরকম। তাহলে আমাদের কি উচিত না শুধু কি বাংলা ভিডিও বানালেই হবে, যে সংস্কৃতি যে জিনিসটা যেখান থেকে আমাদের উৎপত্তি, সেই জায়গাটাও তুলে দেওয়া। পাখিকে যত ন্যাচারালে রাখবেন, যত মানে গাছ গাছ মানে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক খাওয়া দাওয়ার মধ্যে রাখবেন। হ্যাঁ, এটা ঠিক, আমিও মানতে বাধ্য যে এখনকার দিনের অল সিজন, মানে আজকে ধরুন যখন সিম, আপনি গরমকালেও সিম দেখতে পাবেন, তো অন্যরকম মানে ইম্পোর্টেড সিম বা বিদেশি এরকম ধরনের ব্যাপারটা থাকে, মানে সবসময় কিছু না কিছু উৎপাদন হচ্ছে, অর্গানিক নয়। নেচার কি হচ্ছে, ন্যাচারাল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্যে এবং প্রোটেকশানের জন্যে ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে আলাদা আলাদা সময় আলাদা আলাদা শাকসবজির জন্ম দিয়েছে, কিন্তু সেই জায়গাটা এখন বিজনেস হয়ে গেছে, ফলে সব সবজি সব রকম সিজনেই কিছু খুঁজলে আপনি পেয়ে যাবেন। তো বাই the way, কিছু তো নিউট্রিশনের মধ্যে আমরা পাচ্ছি, তো সেই কিছু কিছু যদি জমতে জমতে একটা সময় গিয়ে দাঁড়াবে যেটা আমরা বেটার রেজাল্ট পাবো। সেই জন্য যতটা সম্ভব ভেজিটেবলসের ওপর রাখুন। তার জন্যই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজই এই মানে যেদিন এই ভিডিওটা বেঙ্গলিতে লঞ্চ করবো সেদিন সেম ডেটে আমি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেল হিন্দি ভাষায় লঞ্চ করব। যতটা সম্ভব এইভাবে এগোনোর চেষ্টা করুন। প্রবলেম আসবে, সেই জন্যে শুরু থেকে যারা শুরু করছেন অ্যাডাল্ট পাখির পেছনে দৌড়বেন না। অনেকে অনেক কিছু বলে বেচে দিয়ে চলে যাবে, বেচবার পর কিন্তু আর কিছু করার নেই। খুব কম 10 জনের মধ্যে একজন আপনাকে রিটার্ন করে, 9 জন কিন্তু আর ফোনই ধরবে না বা আপনাকে মিসগাইড করবে, অনেক কিছু কথা শুনতে হবে, তখন আমার মনে হবে যা আছে থাক। কিন্তু সেটা তো উদ্দেশ্য নয়। আমি তো এক ভেবে পাখিটাকে পুষেছিলাম ভালোবাসা। আর দ্বিতীয় হচ্ছে যে যারা বার্ডস লাভার তারা ফোকাস করুন পাখিটাকে কী করে সুস্থ করা যায়, ঠিক আছে। যারা ব্রিডার তারা মার্কেট নিয়ে চিন্তা করুক, আমরা বার্ডস লাভার, তারপরে হচ্ছে ব্রিডার। আগে পাখিকে সুস্থ রাখুন, তারপর ব্রিডিং ভাবুন। কোয়ালিটি যখন মেনটেন হবে তখন কিন্তু তার অনেক উপায় বেরোবে বেচবার। সেখানে হয়তো 200 টাকা কম হবে, কারোর কাছে 200 টাকা বেশি হবে, কিন্তু বেচতে ঠিক পারবেন যদি আপনার রাস্তা ঠিক হয়। নালে কম্পিটিশানের মধ্যে বিজনেস ভালো হয় জানবেন, ঠিক আছে। কারণ আমিও বিজনেস করেই আসছি, এই ক্ষেত্রে নয়, আমার আদার্স ক্ষেত্রে। কম্পিটিশানে আপনার যদি ক্রিয়েটিভিটি, আপনার যদি প্রোডাকশান ভালো থাকে, আপনার যদি কোয়ালিটি ভালো থাকে, তাহলে লোক আপনার কাছে আসবে। 200 টাকা বেশি দিয়েও কিনবে যাদের কেনবার হবে, আর যাদের কেনবার নয় তারা সব জায়গায় দাম জিজ্ঞেস করে বেড়ায় দেখবেন। সো পাখির হেলথের দিকে নজর দিন, ন্যাচারালের দিকে নজর দিন, অনেক কিছু বুঝতে পারবেন, করতে পারবেন এবং আপনিও হ্যাপি থাকবেন, আপনার পাখিটাও রোগ অসুখ থেকে মুক্তি পাবে। নমস্কার।